Allah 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 Allah.
কিছু প্রশ্ন, কিছু জিজ্ঞাসা, পর্ব ১। এতায়াতী ভাইদের প্রতি মুসলিম ভাই হিসেবে আপনাদের নিকট আকুল আবেদন, আল্লাহর হস্তে বলছি, আমাদের প্রশ্নের জবাবগুলো দিন। উম্মত আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনাদের দাবি, ১৯৯৫ সালে তৃতীয় হযরতজি মাওলানা এনামুল হাসান রহিমাহুল্লাহ ইন্তেকাল করলে তার পূর্ব গঠিত ১০ শুরার মধ্যে ৯ জন শুরা নিজামুদ্দিনে একত্রিত হন। তারা ৩ দিন পর্যন্ত মাশওয়ারা করে একজন আমিরের ব্যাপারে একমত হতে পারেননি। তাই বিশ্বের জন্য ৩ জন আমিরে ফায়সাল নির্ধারণ করা হয়। তারা হলেন হযরত মাওলানা ইজহারুল হাসান রহিমাহুল্লাহ, হযরত মাওলানা জুবাইরুল হাসান রহিমাহুল্লাহ, হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুম। আমাদের দাবি, সারা বিশ্বের জন্য ৩ জন আমিরে ফায়সাল নয়, বরং কেবল নিজামুদ্দিনের জন্য ফায়সাল হিসেবে নিয়োগ করা হয়েছিল। এবার আমাদের প্রশ্ন, যদি আপনাদের দাবি সত্য হয় তবে ৯০ দশকের বিভিন্ন আলমী মাশওয়ারায় যেখানে উক্ত ৩ হযরত উপস্থিত থাকা সত্ত্বেও মুফতি জয়নুল আবেদিন রহিমাহুল্লাহ কিভাবে ফায়সালের দায়িত্ব পালন করতেন? মাওলানা সাদ সাহেবের অনুসারীদের নিকট থেকে জবাব পাবার অপেক্ষায় থাকলাম।
جزاك الله جزاك الله.